পরপর চারটি মামলায় জামিন লাভের পর এবারে পঞ্চম মামলায় জামিন পেলেন মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মেহবুবুল হক। মাহবুবুলের অন্যান্য মামলার কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। এর আগে মেহবুবুল হক পাথারকান্দিতে দায়ের করা দুইটি মামলায় জামিন পেয়েছিলেন। অন্যদিকে কোকরাঝাড়, বরপেটা এবং গোয়ালপাড়ায় দায়ের করা মামলাগুলি আদালতের নির্দেশের পর স্থগিত রাখা হয়েছে। এদিকে ঢেকিয়াজুলি থানায় দায়ের করা একটি মামলায় সোমবার গুয়াহাটি হাইকোর্ট মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য মেহবুবুল হককে অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে। এটি পঞ্চম মামলা যেখানে মেহবুবুল হককে জামিন দেওয়া হয়েছে, যা একাধিক আইনি লড়াইয়ের পর তাকে মুক্তির কাছাকাছি পৌঁছে দিয়েছে। এর আগে মেহবুবুল হক পাথারকান্দিতে দায়ের করা দুটি মামলায় জামিন পেয়েছিলেন। অন্যদিকে কোকরাঝাড়, বরপেটা এবং গোয়ালপাড়ায় দায়ের করা মামলাগুলি আদালতের নির্দেশের পর স্থগিত রাখা হয়েছে। এদিকে সর্বশেষ আদালতের রায় তার পক্ষে আসার পর মেহবুবুল হক শীঘ্রই মুক্তি পেতে পারেন। মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হককে করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানায় দায়ের করা প্রথম দুটি মামলায় জামিন দেওয়ার পর অপর তিনটি মামলায় মাহবুবুলের গ্রেপ্তারির উপর স্থগিতাদেশ জারি করেছিল গুয়াহাটি হাইকোর্ট। কিন্তু গুয়াহাটি হাইকোর্ট মাহবুবুলের উপর দায়ের করা অপর তিনটি মামলায় গ্রেপ্তারির উপর স্থগিতাদেশ জারি করলেও ঢেকিয়াজুলি থানায় আবারও আরেকটি মামলা দায়ের করে গ্রেপ্তার করা হয়েছিল মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মেহবুবুল হককে। কিন্তু আগের কয়েকটি মামলায় জামিন সহজে লাভ করলেও ঢেকিয়াজুলি মামলায় জামিন লাভ করতে অনেক বেগ পেতে হয়েছে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মেহবুবুল হককে। পুলিশ মেহবুবুলকে প্রথমে গ্রেপ্তার করে তেজপুর আদালতে তুলেছিল। তেজপুর আদালতে মেহবুবুলের আইনজীবী জামিন আবেদনের আবেদন করলেও তেজপুর আদালত মেহবুবুলের জামিন খারিজ করে পাঠিয়ে দেয় কারাগারে। এরপরে মাহবুবুলের আইনজীবী মাহবুবুলের জামিনের জন্য গুয়াহাটি হাইকোর্টে জামিনের আবেদন করেন। গত কয়েকদিন গুয়াহাটি হাইকোর্ট ঢেকিয়াজুলি মামলার জামিনের জন্য সরকারি আইনজীবী এবং মেহবুবুলের আইনজীবীর মধ্যে প্রবল যুক্তি তর্কের পর অবশেষে গুয়াহাটি হাইকোর্ট আজ মেহবুবুলের জামিন মঞ্জুর করেছে।
এদিকে গত কয়েকদিন আগে গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেছিলেন যে আগামী এক সপ্তাহের ভিতরেই মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হককে মুক্তি করে খোলা আকাশের নিচে নিয়ে আসব। ওই দিন হাফিজ রশিদ আহমেদ আরও বলেছিলেন যে আগামী শুক্রবারে মাহবুবুলকে মুক্ত করে পবিত্র জুমার নামাজ মাহবুবুলকে সঙ্গে নিয়ে আদায় করবেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। যদিও গত শুক্রবারে মাহবুবুল হকের সঙ্গে জুমার নামাজ আদায় করতে পারেননি হাফেজ রশিদ আহমেদ চৌধুরী, তবে আগামী শুক্রবারে মাহবুবুলের সঙ্গে জুমার নামাজ আদায় করতে পারেন গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিকে যদিও পঞ্চম মামলায় গুয়াহাটি হাইকোর্ট থেকে জামিন লাভ করলেও দুশ্চিন্তায় রয়েছেন বরাক উপত্যকার জনসাধারণ, কেননা হয়তো নতুন কোনো মামলা দায়ের করে আবারও কারাগারে প্রেরণ করা হতে পারে ডক্টর মেহবুবুল হককে। কেননা গত কয়েকদিন আগে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে দীর্ঘদিন জেলে থাকবেন মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মেহবুবুল হক। এরপর থেকেই এক মামলা থেকে জামিন লাভ করতেই আরেকটি মামলা দায়ের করে কারাগারে প্রেরণ করা হয়েছে মেঘালয়ের USTM এর আচার্য ডক্টর মেহবুবুল হককে। সেই ধারাবাহিক মামলায় এবার পঞ্চম মামলায় গুয়াহাটি হাইকোর্ট থেকে জামিন লাভ করলেও বরাক উপত্যকার জনগণ আশঙ্কায় রয়েছেন হয়তো আবারও নতুন কোনো মামলা করে কারাগারে প্রেরণ করা হতে পারে USTM এর আচার্য ডক্টর মেহবুবুল হককে।